সো বন্ধুরা, আজকে ভিডিও টাইটেল দিকে বুঝতে পারছেন আজকে কি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ইউটিউব লাইভ কীভাবে করতে হয় এটা আজকে আপনাদেরকে শেখাবো। সেটার জন্য আপনারা যেটা করতে হবে, ফার্স্ট অফ অল ইউটিউব যে ইয়েটা আছে অ্যাপসটা, ওটার ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে? ইউটিউবে আসার পর আপনাদেরকে যে কষ্ট হবে, এখানে যে দেখতে পাচ্ছেন একটা ক্রস আইকন আছে, এটাতে ট্যাপ করবেন। তো এটাতে যাওয়ার পর লাইভ যে ওটা আছে এখানে চাপ দিবেন, পরবর্তীতে এই জায়গায়। সো এখানে আমি চাপ দিয়ে দিলাম। তো এগুলো অন করে দিবেন নোটিফিকেশনগুলো। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে একটা পেন আইকন আছে ওই আইকনটাতে চাপ দিতে হবে। তো আমি চাপ দিয়ে দিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে একটা টাইটেল তৈরি করতে হবে, আপনাদের যেটা হচ্ছে ওটা লিখতে পারেন। আমি লিখে দিলাম ভৌতিক আড্ডা লাইভ। তো এটা কপি করে নেবেন আপনারা। তো আপনারা যেহেতু গেমিং লাইভ করবেন সেটার জন্য এটা অন করে রাখতে হবে অবশ্যই। এটা না অন করলে আপনাদের গেমিং লাইভ হবে না, শুধু ইউটিউব লাইভ করতে পারবেন। তো আপনার দ্বিতীয় যে কাজটা করতে হবে, ওইখানে যেটা কপি করছিলেন লেখাটা, সেম লেখাটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে চাপ দিবেন। তারপর নিচে যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দেবেন। সো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে বাইরে হয়ে যাবেন। বাইরে হয়ে যাওয়ার পর নিচের দিকে আপনাদের কাছে উপরে যে একটা পেন আইকন দেখতে পাচ্ছেন, এই পেন আইকনে ট্যাপ করবেন আপনাদের টাইটেল অ্যাড করার জন্য। তারপর এখানে যে নিচের অপশনটা দেখতে পাচ্ছেন এই নিচের অপশনটাতে ট্যাপ করবেন।
ওডি তোর গাড়ি দেবো ওডি।
এখানে আসার পর আমি একটা থাম্বনেল অ্যাড করে নিব। আপনারা থাম্বনেল তৈরি করে নেবেন একটা অন্য অ্যাপস থেকে। তো আমি এখানে থাম্বনেল একটা অ্যাড করে নিলাম। এটা একটু জুম করে বড় করে নেবেন। তারপর যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এই অপশনটাতে চাপ করবেন। তারপর আপনাদের থাম্বনেল তৈরি হয়ে গেল। তারপর আপনারা নেক্সটে চাপ দিয়ে দেবেন। তারপর এখানে চাপ দিয়ে সিলেক্ট করে দেবেন। তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে।